আমি ব্যানার ধরি।
সবাই ঠিক করে তুলো, এটা ঠিক করে ধরো।
দাঁড়াও দাঁড়াও।
ভিডিও অনেকক্ষণ ছিল।
প্রধান।
হয়নি এখনো। একশো সাতাশ বাই একাশি। না, খাওয়া করা করে এসছি।
এগুলা বাংলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মানুষের সুবিধা স্বার্থে সুবিধার স্বার্থে গ্রামে যেসব ছোটখাটো কাজ বাকি, রাস্তা, ড্রেন বা আইসিডিএস, অঙ্গনওয়াড়ি যেসব স্কুলে আমাদের আমরা ধরতে পারছিলাম না, সেগুলো দিয়ে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়েই তার সমাধান হতে চলেছে আগামী দিন।
কি কি কাজ মূলত করতে চাই?
হ্যাঁ, চোদ্দটা চোদ্দটা স্কিম আছে, তার মধ্যে মূলত গ্রাম অঞ্চল। সুতরাং আমরা তো একদম প্রকৃত গ্রাম অঞ্চলের মানুষ, সেই হিসেবে গ্রাম অঞ্চলের বেশি আশা। এখন আমরা বলেছি ওদের ছোট কিছু রাস্তা আছে, আলোর প্রয়োজন, মানে লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর কিছু ড্রেন আছে যেগুলো, যে ড্রেনের দ্বারা আমাদের ডেঙ্গু হওয়ার সম্ভাবনা, সেগুলো ড্রেন করে দেওয়ার একটা স্কিম কিছু ধরেছে ওরা। আর বাকি আইসিডিএস অঙ্গনওয়াড়ির কিছু সংস্কার আছে, আর রান্নার যেসব অঙ্গনওয়াড়িতে রান্নার জায়গাগুলো নেই সেগুলোও ধরেছে ওরা। কোনো তুলনা নেই। আমরা অত্যন্ত খুশি এবং গর্বের সাথে বলি, এরকম মুখ্যমন্ত্রী বাংলাতে তথা ভারতবর্ষে তথা পৃথিবীর কোনো দেশে নেই যে প্রকৃত বাংলার গ্রামের মানুষের চিন্তা, এই যে চিন্তাধারা, কখনো কন্যাশ্রী, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যম দিয়ে, কখনো সবুজ সাথী সাইকেলের মাধ্যম দিয়ে, মাঝে আবার কয়েক বেশ কয়েক বছর চলছে দুয়ারে সরকার, যে দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে গ্রামের প্রকৃত মানুষের বিডিও অফিসে পঞ্চাশ টাকা খরচা করে যেতে হয় না, তার গ্রামেই সে ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, স্বাস্থ্যসাথী হচ্ছে, কৃষক বন্ধু হচ্ছে, বিভিন্ন ভাতা হচ্ছে, বার্ধক্য ভাতা, সব প্রকল্প দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে হচ্ছে। আবার একটা প্রকল্প পাড়ায় সমাধান, যে সমাধান আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা করতে পারছিলাম না, ছোট স্কিম আমরা ধরতে পারছিলাম না যে পঞ্চাশ হাজার টাকা এর বাড়ি থেকে ওর বাড়ি রাস্তা, সেগুলো আজকের ডেটে মুখ্যমন্ত্রীকে গ্রামের মানুষ তো অবশ্যই পাশে আছে, আমাদের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। কারণ এই যে সমাধান, এই যে পাড়ায় সমাধান, এই যে প্রকল্প একটা নাম, এই নামটাই একটা বিরাট ব্যাপার। সেজন্য পাড়ার মানুষেরা খুশি, তারা নিজের মতো করে তার গ্রামের সমস্যা, তার গ্রামে কোথায় রাস্তা লাগবে, কোথায় ড্রেন লাগবে, কোন জায়গায় আধার আছে মানে অন্ধকার, সেখানে দুটো লাইট দিতে হবে, সেটা গ্রামের মানুষই সিদ্ধান্ত করবে। এই যে চিন্তা ভাবনা বাংলার মুখ্যমন্ত্রী নিয়েছে, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চতুর্থবারের জন্য দিদিকে আবার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। দেখ, আমরা আজকে স্কিম নিচ্ছে, আমাদের বিডিও বিডিও অফিসের দপ্তরের মানুষ লোকেরা আছে, তারা এন্ট্রি করছে কোডাল, এন্ট্রি করার পরে ওটাকে প্রসেসিং হবে, তারপরে ওটা সিস্টেম মানে আর কি ক্রাইটেরিয়া বাছা হবে যে কোন কাজটা প্রথম হবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইভাবে কাজ হবে। সেটা স্ক্রুটিনি করে সম্ভবত পুরো স্কিমটা পঞ্চায়েতে ধরো আজকে প্রথম শুরু হলো একটা গ্রাম, তিনটে গ্রাম, তিনটে বুথ নিয়ে আমাদের একটা এ হচ্ছে ক্যাম্প। এরকম করে আমাদের অঞ্চলে ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতে আটটা ক্যাম্প হবে, আটটা ক্যাম্প শেষ হবে, আরও সাতটা অঞ্চল আছে, সেই সবগুলো এক জায়গা হয়ে আমাদেরকে জানিয়ে দেবে। তার মাধ্যম দিয়ে স্কিম অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান আমাদের ইঞ্জিনিয়াররা এস্টিমেট ধরবে, এই রাস্তাটা, এই ড্রেনটা, এই লাইটের কত স্কিম হবে সেই বিষয়, তারপরে টেন্ডার হবে, তারপরে আমরা কাজে নামবো।
এটা আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একুশে জুলাই থেকে মানে ওখানে স্টেজে প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে আমার পাড়া আমার সমাধান, যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর উপর ভিত্তি করে দেখা যায় ছোট ছোট কাজগুলো আমাদের করা হয় না, স্কিমে তোলা হয় না। যার জন্য দিদি ঘোষণা করেছে যে আমার পাড়া আমারই সমাধান। একটা আইসিডিএস স্কুল রিপেয়ারিং করা, এবং দেখা যায় পনেরো ফুট একশো ফুট একটা রাস্তা করা, একটা ড্রেন করা, একটা মানে একটা গলি রাস্তা আছে, সেই রাস্তার মধ্যে একটা লাইট দেওয়া সোলারের, এবং আইসিডিএসের রান্নাঘরটা সেখানে নেই, রান্নার জায়গাটা খুব অসুবিধে, সেই রান্নাঘরটা তার মধ্যে ধরা, এরকম ষোলোটা স্কিমের আমরা ধরতে পারবো যে পাড়ায় মানে একদম গ্রাস রুটের কিন্তু নামিয়ে দিয়েছে। তো এটা মাত্র ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেটা ভাবে সেটা অন্য বিজেপি শাসিত রাজ্যগুলো কিন্তু সেগুলো ভাবে না। আজকের এই যে আমার পাড়া আমার সমাধান, ডাইরেক্ট পাবলিকের কাছ থেকে কাজ তুলে নেওয়া, এটা ভারতবর্ষে কোনো রাজ্যে হয় না, যেটা পশ্চিমবাংলায় হচ্ছে, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা এই ঘোষিত করেছে, এটা কোনো রাজ্যে হয় না। অবশ্যই যার যেটা প্রয়োজন সেখানে এখানে নোট করা হচ্ছে, তার ভোটার কার্ড দিয়ে, এপিক নাম্বার দিয়ে, তার নাম এবং তার ফোন নাম্বার দিয়ে সেখানে এন্ট্রি করা হচ্ছে, সেই তার কাজের বিবরণটা তোলা হচ্ছে। এবং দেখা যায় কাজের শেষে, এই ক্যাম্পের শেষে দেখা যায় একটা সামাজিকমূলক কাজ যারা করে তারা, তাদের দিয়ে কি একটা বা গ্রামের শিক্ষক দিয়ে কি অন্য কাউকে দিয়ে, পাবলিককে দিয়ে সই করে সেটা জমা নিচ্ছে। এটা কোনো মানে মুখ্যমন্ত্রী করবে? এটা শুধু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই করছে, এটা অন্য কেউ জানেও না, কারোর মাথায় আসেও নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় এসেছে যে আমাদের পাড়ার থেকে তাদের বক্তব্য নিয়ে আমরা কাজটা করব।